বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে এরকম একটি ফুল বানাবো, রাবার ফুল। দেখুন, এই রাবারগুলো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। আমি আজকে একটি সাদা সুতা নিয়েছি আর একটি জাম কালারের সুতা নিয়েছি। হুক নিয়েছি 0.5 mm। প্রথমে আমি একটি ম্যাজিক রিং বানালাম, তারপরে এইভাবে আমি তিনটি চেন করব। তিনটি চেন করার পরে আমি এখানে ডাবল ক্রোশেট করে নিব, একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিব এভাবে। এখন কিভাবে করছি, এভাবে আমি একটি একটি করে 12টি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে আমি 12টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটু টেনে ছোট করে দেব, একদম টেনে দিব না, এর মধ্যে আমি পুঁথিটা বসাবো সেজন্য। এরপর আমি এখানে আটকে দিলাম। দেওয়ার পরে তিনটি চেন করব আমি। তিনটি চেন করে প্রত্যেকটি লুপের মধ্যে আমি দুইটি দুইটি করে ডাবল ক্রোশেট করব আর একটি চেন। প্রত্যেকটি লুপের মধ্যে দুইটি করে ডাবল ক্রোশেট আর একটি করে চেন হবে। এভাবে আমি করে নিব। প্রত্যেকটি লুপের মধ্যে দুইটি করে ডাবল ক্রোশেট আর একটি করে চেন। আমি এটা করে নিয়েছি সম্পূর্ণটা। এখন আমি এখানে আটকে দিলাম। দেওয়ার পরে আমি আবার তিনটি চেন করব। তিনটি চেন করে এই যে মাঝে যে আমি একটি চেন করেছিলাম এখানে আমি আটকে দিব এভাবে। আবার তিনটি চেন করব, আবার এভাবে আমি আটকে দিব। এভাবে আমি তিনটি তিনটি করে চেন করব আর মাঝে যে আমি একটি করে চেন করছিলাম ওখানে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে আটকে দিব। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি করে নিব।
এবার আমি এখানে জয়েন করে দিব। তারপর একটি চেন করে কেটে দিব। হয়ে গেছে আমার এই সুতার কাজ শেষ। আমি এখন এখানে এই সুতাটা পিছন দিকে কাজের মধ্যে দিয়ে দিলাম, যেন কাজের সময় ডিস্টার্ব না হয়। এবার আমি সাদা সুতার কাজ করব, সেজন্য একটি স্লিপ not করে নিলাম। নেওয়ার পরে আমি যে চেনগুলো করেছি চেনের মধ্যে এভাবে আটকে দিলাম। দেওয়ার পরে আমি তিনটি চেন করব। তিনটি চেন করার পরে এই সুতাটা আমি কাজের মধ্যে দিয়ে দিচ্ছি। 1, 2, 3, তিনটি ডবল ক্রোশেট আর একটি চেন সহ আমার চারটি ডবল ক্রোশেট হলো। এবার আমি একটি চেন, তিনটি চেন করব। তিনটি চেন করার পর আমি এখানে আটকে দেব, এভাবে আটকে দিলাম। এবার আমি দুইবার পেঁচিয়ে নেব হুকের মাথায়। পেঁচিয়ে নেওয়ার পরে এই যে আমি প্রথমে যে আমি ডবল ক্রোশেট করেছিলাম, এখানে আমি এখান থেকে এইভাবে এভাবে নিয়ে নিলাম। আমি নেওয়ার পরে আমি এখানে আবার ডবল ক্রোশেট দিয়ে আটকে দিলাম। আটকে দেওয়ার পরে আবার আমি তিনটি চেন করব। তিনটি চেন করার পরে আবার আমি এখানে এভাবে তিনটি ডবল ক্রোশেট করব। তিনটি ডবল ক্রোশেট করার পরে এই চেন সহ চারটি ডবল ক্রোশেট হলো। তারপরে আমি তিনটি চেন করব। তিনটি চেন করার পর আমি এখানেই এটা জয়েন করে দিব। এভাবে জয়েন করে দেওয়ার পরে দুইবার আমি সুতা পেঁচিয়ে নিলাম। নেওয়ার পর আবার আমি এখানে এভাবে চলে আসলাম। এভাবে আবার সিঙ্গেল ক্রোশেট দিয়ে আটকে দিলাম। এভাবে আমি সম্পূর্ণটা করে নেব। আবার তিনটি চেন করব। তিনটি চেন করার পর আবার তিনটি ডাবল ক্রোশেট, ডাবল ক্রোশেট করার পর আবার তিনটি চেন করব। করার পর আবার এখানে আমি আটকে দিব। এভাবে আটকে দেওয়ার পর আবার দুইবার আমি পেঁচিয়ে নিলাম। নেওয়ার পরে আবার আমি এখানে এভাবে পরের যে চেন করেছি চেনের মধ্যে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে আটকে দেব। মূলত এই ফুলটা এমনই হবে। আবার তিনটি চেন করব, করার পরে আবার আমি এখানে তিনটি ডাবল ক্রোশেট করব। এইভাবে তিনটি ডাবল ক্রোশেট করার পরে আবার তিনটি চেন করব, 1 2 3। তিনটি ডাবল ক্রোশেট করার পরে আমি আবার এখানে এভাবে আটকিয়ে দিব। দেওয়ার পর আবার আমি দুইবার এভাবে পেঁচিয়ে নেব। প্রত্যেকটি ডাবল ক্রোশেট আমি যে প্রথমবার করেছিলাম এর উপরে লুপের মধ্যে আমি এইভাবে ট্রিপল ক্রোশেট করে চেনের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে আটকিয়ে দেব। সম্পূর্ণ রাউন্ডটি আমার এমন হবে। শেষেরটা আমি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ডাবল ক্রোশেট দিয়ে আটকে দিলাম। দেওয়ার পরে আবার তিনটি চেন করব, তিনটি ডাবল ক্রোশেট করব। এভাবে তিনটি ডাবল ক্রোশেট করার পরে আবার তিনটি চেন করব। তিনটি চেন করার পরে আমি আবার এখানে আটকিয়ে দেব। দেওয়ার পর আবার দুইবার পেঁচিয়ে নেব। তারপরে এইখানে আমি এভাবে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইখানে এভাবে ট্রিপল ক্রোশেট করে এখানে আমি আটকে দেব। একটি চেন করে কেটে দেব আমি। এবারে আমি এই পুঁথিটা কিভাবে আটকাবো সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে নিয়ে এবার আটকে দেওয়ার পরে আমি একটি কিরা দিয়ে দেব। কিরাটা দেওয়ার পরে আমি এটা কেটে দিব।
এবারে আমি এখন কিভাবে এটা বের করছি আরেকবার দেখিয়ে দিই। আমি নিচ পাশ দিয়ে এভাবে আমি বের করে নিব। এবার আমি যে বাড়তি সুতাটা রেখেছিলাম, সুতাটা আমি অনেক টাইট করে দিব যেন এই পুঁথিটা খুলে না যায়। এভাবে সুতাগুলো আমি নিচ দিয়ে বের করে দিলাম। দেওয়ার পরে আমি এই সুতার সাথে এই সুতাটা এভাবে রাবারের মধ্যে জয়েন করে দিব যেন খুলে না যায় এভাবে। তারপরে আমি সুতাটা কেটে দিব। দেখুন আমার ফুলটি কত সুন্দর হয়েছে, রাবারটিও অনেক সুন্দর হয়েছে। যদি এটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।